আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব বাসায় কিছু উপকরণ দিয়ে গরুর মাংসের বিরিয়ানি। যদিও আমি কিছু ভিডিও ধারণ করতে পারিনি, তারপরও আপনাদের মাঝে এত সুন্দর একটা রান্না শেয়ার করলাম। তো শুরু করা যাক আজকের ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো শুরু করা যাক আজকের বিরিয়ানি রান্নার রেসিপি। প্রথমে আমি এই জায়গাটায় আমার একটু ভিডিওটা হয়নি। প্রথমে আমি একটা পাতিলে দিয়েছি তেল এবং পেঁয়াজ কুচি এবং সাথে দুইটা সাদা এলাচ, দুইটা তেজপাতা। এটুকুই ভিডিও আমার হয়নি। এরপর দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার মাংসের টুকরাগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিব। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আমি হলুদ গুঁড়াটা দিতে চাইছিলাম না, তারপরেও দিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার একটি পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম করে নিব। এরপর আগে থেকেই আমি চালটা ধুয়ে সেকে নিয়েছি, পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পোলার চালগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে ভেজে নেব, অনবরত নাড়তে থাকবো। এরপর দিয়ে দিলাম মাংসগুলো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অনবরত নাড়তেই থাকবো, কারণ নিচে যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখবো। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আপনারা চাইলে পানিটা মেপে নিতে পারেন। যে যে পট দিয়ে চাল দিবেন ওই পটে ডাবল পানি দিবেন। যদি এক প চাল হয় তাহলে ডাবল পানি, হাফ কেজি পানি। এবার আমি দিয়ে দিলাম 7-8টা কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা লোতে রাখবো আর অনবরত নেড়ে চেড়ে দিব ভালোভাবে, যেন নিচে না লেগে যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। এ পর্যায়ে আমার রান্নাটা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে পোলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে লাইক, কমেন্ট এবং ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।